রূপন ধর, দুটি বিষয়, একটা হলো সংখ্যা আটের প্রভাবের কথা বলছেন আপনি, আরেকটা হলো শনি বা শনির প্রভাবের কথা বলছেন। প্রথমে সংখ্যা আটটা আমরা একটু বুঝতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এই ক্যালকুলেশনটা আসলে কি?
এটা প্রত্যেকটি যে সংখ্যা রয়েছে অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি এবং নিউমেরোলজি অনুসারে এই প্রত্যেকটা সংখ্যার একটা ভাইব্রেশন রয়েছে এই টোটাল ইউনিভার্সে। তো এক একটা জাতক জাতিকার বা এক একজন মানুষের জন্ম কিন্তু এক এক তারিখে হয়ে থাকে, এক এক বারে হয়ে থাকে। তো প্রত্যেকটা বারেরও কিন্তু অধিপতি গ্রহ রয়েছে। যেমন শনিবারের কথা আপনি উল্লেখ করলেন, শনিবারের অধিপতি গ্রহ কিন্তু শনি, আবার রবিবারের অধিপতি গ্রহ হচ্ছে রবি মানে সূর্য। তো এভাবেও এক ধরনের ক্যালকুলেশন করা হয়ে থাকে। তো এখানে আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই। আমরা সবাই বিজ্ঞানী নিকোলা টেসলার নাম অবশ্যই শুনেছি। তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে সংখ্যা তিন, সংখ্যা ছয় এবং সংখ্যা নয়, এই তিনটি সংখ্যার সঠিক ভাইব্রেশন যখন আধুনিক বিজ্ঞানীরা বা পরবর্তীতে কোনো বিজ্ঞানী যদি তার গুরুত্ব ভেদ করতে পারেন, তাহলে ইউনিভার্সে অনেক কিছুই কিন্তু আবিষ্কার করা আরো সহজ হয়ে যাবে বিজ্ঞানীদের কাছে। তো বিজ্ঞানেও কিন্তু এই সংখ্যার একটা গুরুত্ব রয়েছে। যেমন আমরা মোবাইল নাম্বার,
আমরা তো বিশ্ববিদ্যালয় জীবনে কিরোর বই পড়তাম, কিরোর বই পড়ে আমরাও ক্যালকুলেশন করতে পারতাম, তাহলে কি আমি জ্যোতিষ হতে পারবো?
রাইট, দেখুন না, এটা আপনি জ্যোতিষ হতে পারবেন কিনা এটা বিচার করার জন্য আপনার জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন রয়েছে। আপনি হয়তো ভালো জ্যোতিষ শিখতে পারেন, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে আপনি সেটা অ্যাপ্লাই করার মাধ্যমে নিজে উপকৃত হতে পারবেন কিনা বা অন্যদেরকে উপকার করতে পারবেন কিনা সেটা কিন্তু জ্যোতিষীয় ছকের মাধ্যমে বিচার বিশ্লেষণের প্রয়োজনীয়তা রয়েছে। আপনি কিরোর কথা বলেছেন, দেখুন আইরিশ অ্যাস্ট্রোলজার কিরো, তো
জি, এই বই আমরা পড়তাম।
অবশ্যই এখনো আমরা আমি পড়েছি, অনেকেই পড়েন যারা হস্তরেখা স্পেশালি বিচার করে থাকেন, এবং কিরো ছিলেন স্পেশালি থাম স্পেশালাইজড এবং আধুনিক নিউমারোলজির জনক একদিকে যেমন পিথাগোরাস, অন্যদিকে কিন্তু কিরিও বটে।
জি জি জি
কারণ আমাদের যে নিউমারোলজিক্যাল রেমেডি রয়েছে তার প্রধান এবং প্রথম রেমেডি হচ্ছে নেম চেঞ্জ। অর্থাৎ একজন জাতক বা জাতিকা বা একজন ব্যক্তির যখন জন্ম হয়ে থাকে তখন তার উপরে গ্রহ নক্ষত্রের যে প্রভাব থাকে সেই প্রভাব অনুসারে যদি তার নামকরণ করা না হয়ে থাকে, তার নামকরণের যে একটা ভ্যালু রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা অ্যালফাবেটের কিন্তু একটা নিউমেরিক ভ্যালু রয়েছে। তো যেমন আমি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন এ, এটা নিউমেরিক ভ্যালু হচ্ছে ওয়ান, বি এর নিউমেরিক ভ্যালু হচ্ছে টু। এভাবে হ্যাঁ, এভাবে ছাব্বিশ মানে হচ্ছে এইট, কিন্তু two plus six equal to eight.
তাহলে জেড এর ছাব্বিশ। হুম, ও আচ্ছা, আপনারা এইভাবে ধরছেন।
হ্যাঁ, সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে। তো মানুষের যখন কোনো দিকে কোনো কাজ করতে যেয়ে তার ভাগ্যটা স্যুট হচ্ছে না, সে প্রচুর পরিশ্রম করে যাচ্ছে কিন্তু তার উন্নতি হচ্ছে না, তখন কিন্তু নিউমেরোলজিতে প্রথম রেমেডি হচ্ছে যে তার ডেট অফ বার্থের সাথে, অর্থাৎ তার লাইফ পাথ নাম্বার এবং তার day number.
হুম হুম
Life path number হচ্ছে day plus month plus year, এই তিনটার যে যোগফল চলে আসবে সেইটার যে সিঙ্গেল ডিজিটে আসবে সেটাকে লাইফ পাথ নাম্বার বলে।
এগুলো আমরা হয়তো কম বুঝবো।
আর ডে, যেমন কারোর চার তারিখে জন্ম হতে পারে, পনেরো তারিখে জন্ম হতে পারে, তো এই ডে নাম্বার এবং লাইফ পাথ নাম্বারের সাথে যদি তার নামের যে নিউমেরিক ভ্যালুটা আসে সেটা যদি ম্যাচ না করে, সেই ক্ষেত্রে কিন্তু একজন ব্যক্তির কর্মজীবনে যে সে সাকসেস করতে পারেন না, তার সাংসারিক জীবনে সমস্যা থাকতে পারে।
আমি একটু আমি একটু আফসানা পিয়ার কাছ থেকে ঘুরে আসি।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমি একটু শেষ করে দিচ্ছি বিষয়টা, সেই ক্ষেত্রে নাম পরিবর্তনের দ্বারা তার কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটানো সম্ভব। একই সাথে আমরা যে সিগনেচার করে থাকি, আমরা মোবাইল নাম্বার ইউজ করছি, এগুলোরও কিন্তু একটা ভ্যালু রয়েছে।
এখন।